નહીં આમના আল্লাহর কাছে আমরা দোয়া করব কামনা করব আল্লাহ তালা যেন তাকে সুস্থ সহ সহায় সরামতে আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা দেশবাসীর কাছে ওই দোয়াই কামনা করব এবং সেই সঙ্গে আজকের আমাদের ঢাকা মহার উত্তর দক্ষিণের যে নেতৃবৃন্দ এসেছেন আরও যারা যুক্ত হবেন তাদের সবার প্রতি আহ্বান থাকবে এই দেশকে রক্ষা করার জন্য গণতন্ত্র রক্ষা করার জন্য যা কিছু করা দরকার ইনশাআল্লাহ আল্লাহ তাদের সাথে করবে সবাইকে ধন্যবাদ সেটি হচ্ছে যে দেশে একটি প্রকার সংস্কার আন্দোলন চলছে সারা দেশে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি এই আন্দোলন থেকে সরে দাঁড়াতে হবে এবং সারা দেশে আওয়ামী আন্দোলনকে ভর করে একটি অসামাজিক তারা করছে আওয়ামী লীগ এই দাবি কিন্তু অভিযোগ করছেন আমার আমার মন্তব্য বক্তব্য হলো যে এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য সুতরাং বিএনপি সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না এটা তাদের একটা একটা অপপ্রয়াস অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে ধাপিত করার জন্যে প্রিয় ভাইরা আমরা ভয় পাচ্ছি এটুকুই যে এই আন্দোলনের ফাঁক দিয়ে আবার অন্য কোনো অপকর্ম তারা করছে কিনা এই দেশের বিরুদ্ধে কোনো সচেতন করছে কিনা এটা আমরা ভয় পাচ্ছি নতুন কমিটি সামনে যুগপৎ আন্দোলন বা সরকার বিরোধী কোনো আন্দোলন এই কমিটির সঙ্গে কতটুকু ভূমিকা রাখবে আগের আন্দোলন আমাদের ব্যর্থ হয়েছে না আমি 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 দুঃখিত আপনার প্রশ্নের সঙ্গে এক কথা বিএনপির কোনো আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই এই এই আন্দোলনে আমাদের ছেলেরা আমাদের কর্মীরা আমাদের নেতারা দলে দলে জেলে গিয়েছে এখনো যাচ্ছে আবার বেরোচ্ছে আবার ঢুকতেছে গুলি খেয়েছে আহত হয়েছে শাহাদ করেছে বহু লোক আছে সুতরাং আন্দোলন ব্যর্থ হয় নাই বরং সরকার আন্দোলন কেনoffsetLeft করার চেষ্টা করতেছে আপোষ ভাই একটা হচ্ছে যে কাউন্সিল করা সম্ভব হচ্ছে না আপনারা বলছেন বিভিন্ন কারণে এখন মহানগরী কাউন্সিল চরায় আহ্বায়ক কমিটি গঠিত হচ্ছে এখন অন্যান্য থানাগুলোতেও হয়তো কমিটি হবে সেই ক্ষেত্রে অনেক সময় বাণিজ্য করা হয় কমিটি গঠন নিয়ে এরকম অনেক সময় অবুজক আসে এবার আসলে কিসের ভিত্তিতে বাকি কমিটিগুলো আপনাদের ঘোষণা হবে আপনার প্রশ্নের আমি সব উত্তর দিতে럴 যদি চাই না কারণ প্রশ্ন ভালো কমিটিতে বাণিজ্য করা হয় কথাটা ঠিক না এটা সম্পূর্ণ একটা অলি কথাবার্তা কমিটি হয়েছে কাউন্সিলের কথা এখন আব্বায়ক কমিটি কাউন্সিলের হয় না আব্বায়ক কমিটি গঠিত হয় পরবর্তীতে কাউন্সিলের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হয় সেটা অন্য জিনিস এটা হলো আমাদের সাংগঠনিক আভ্যন্তরীণ একটা নীতির ধরনের ব্যাপারে আমাদের সরকার আমাদের আমাদের সরকার হলো এই সর আমাদের চ্যালেঞ্জ হলো এই সরকার যদি ক্ষমতায় থাকে এই দেশের স্বাধীনতা সারা